খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। টেকনিক্যাল রিপোর্ট দিতে ব্যর্থ সরকার, তাই সিদ্ধান্ত নিতে সমস্যা। রাষ্ট্রপতির কাছে Aparajita Bill পাঠালেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজভবন থেকে বিষয়টি জানানো হয়েছে। এর সঙ্গে একথা উল্লেখ করা হয়েছে যে বিধানসভা কর্তৃপক্ষ এই টেকনিক্যাল রিপোর্ট দিতে ব্যর্থ হয়েছে। তারপর মুখ্য সচিবকে ডেকে পাঠিয়ে বিষয়টি জানতে চান, তখন রাজ্য সরকারের তরফে এই রিপোর্ট দেওয়া হয়েছে বলে জানানো হয়েছে রাজভবনের বিবৃতিতে। তবে এই বিল রাষ্ট্রপতির অনুমোদনের জন্য বকেয়া থাকা তিন রাজ্যের সঙ্গে যুক্ত হলো বলেও উল্লেখ করা হয়েছে বিবৃতিতে। নিয়ম অনুযায়ী রাজ্যের বিধানসভা পাশ হওয়ার পর যে কোনো বিলকে রাজভবনে পাঠানো হয়, সেই বিলে রাজ্যপাল স্বাক্ষর করলে তা আইনে পরিণত হয়। 3রা সেপ্টেম্বর বিধানসভায় পাশ হয় Aparajita Bill. এই বিল আইনে পরিণত হলে ধর্ষণের অভিযুক্তের দ্রুত সাজা হবে, তারপর তা রাজ্যপালের কাছে পাঠানো হয়। বিল নিয়ে রাজ্যপাল যদিও কোনো সিদ্ধান্তে আসতে না পারেন বা তার যদি পরামর্শের প্রয়োজন হয় তবে তা তিনি পাঠিয়ে দেন রাষ্ট্রপতির কাছে। সেই বিলের ক্ষেত্রে এখন চূড়ান্ত সিদ্ধান্ত নেন রাষ্ট্রপতি। গত 3রা সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ বিধানসভায় Aparajita Bill পাশ হওয়ার পর তা রাজভবনে পাঠানো হয়েছে, কিন্তু অভিযোগ এই বিলের টেকনিক্যাল রিপোর্ট এখনো পর্যন্ত হাতে পাননি রাজ্যপাল। বস্তুত রাজ্যের যে কোনো বিল নিয়েই প্রশ্ন তুলতে পারেন রাজ্যপাল। এই বিলের ক্ষেত্রে রাজভবনের বক্তব্য, টেকনিক্যাল রিপোর্ট দেওয়া হয়নি। প্রত্যেক বিল যখন রাজভবনে পাঠানো হয়, নিয়ম অনুযায়ী কেন সে বিল আনা হয়েছে, কিভাবে আনা হয়েছে তা নিয়ে বিস্তারিত রিপোর্ট বিলের সঙ্গেই পাঠানো হয়। কিন্তু রাজভবনের বক্তব্য, অপরাজিতা বিলের ক্ষেত্রে রাজ্যের তরফ থেকে কিছু পাঠানো হয়নি। নিয়ম অনুযায়ী বিল নিয়ে সিদ্ধান্ত নিতে রাজ্যপালের সমস্যা হলে তিনি তা রাষ্ট্রপতির কাছে পাঠাতে পারেন। রাজভবনের তরফ থেকে জানানো হয়েছে, Aparajita Bill রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছেন বোস। Bureau report.